তাই আসুন, আর বিলম্ব নয়, অতি সত্বর একটি রোডম্যাপ দিন, যে রোডম্যাপের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়। আপনারা কোনো ফ্যাসিস্ট হওয়ার জন্য কাউকে তৈরি করবেন না, আপনারা ফ্যাসিস্ট তৈরি করবার জন্য কোনো সময় নেবেন না। যত সময় নেবেন শেখ হাসিনার মতো কোনো না কোনো ফ্যাসিস্টের জন্ম হয়ে যাবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা এই প্রেস ক্লাব চত্বরে উপস্থিত হয়েছি একটি সমসাময়িক বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে জাতীয় ঐক্য এবং নির্বাচনের রোডম্যাপ। আজ 8 মাস অতিবাহিত হয়েছে, মাফিয়ার সরকার পালিয়েছে দেশ ছেড়ে। মাফিয়ার জননী, মাফিয়ার রানী শেখ হাসিনা পালিয়েছে একাই, অথচ তার দোসররা এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে অশান্ত করে রেখেছে। তারা এখনো গুপ্ত হত্যা চালিয়ে যাচ্ছে। আমাদের নিরপরাধ বিএনপির বিভিন্ন জায়গায় ভাই বোনদেরকে আচমকা তারা এসে হত্যা করছে। এখনো এই সরকার এখন পর্যন্ত এই গুপ্ত হত্যা বন্ধ করতে পারে নাই। একটি রাষ্ট্রের মূল অর্গান হচ্ছে গণতন্ত্র, আর এই গণতন্ত্রের একমাত্র পন্থাই হচ্ছে নির্বাচন। নির্বাচন যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্রের সূর্য কখনো উদিত হবে না, এটা আমরা সকলেই জানি। এই সরকার কেন বিলম্বিত করছে নির্বাচনকে আমরা আসলে বুঝতে পারছি না। আমরা বাঙালি জাতি, আমরা যারা 5ই অগস্টে হাজার হাজার ভাই বোনদেরকে হারিয়েছি, আমরা যারা এই 17 বছরে আমাদের বিএনপি সহ অন্য অন্য সংগঠনের অঙ্গ সংগঠনের আমরা অজস্র ভাইদেরকে হারিয়েছি, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদেরকে রুদ্ধ করা হয়েছে, আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে, সব দিক থেকে আমাদের বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করেছে ওই মাফিয়া হাসিনা। আজকে এই মাফিয়াকে আমরা বিতাড়িত করেছি, কিন্তু ওই পার্শ্ববর্তী রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে এবং তারই ফলশ্রুতিতে এখন পর্যন্ত সামনে যে একটি নির্বাচন হবে সেই নির্বাচনের কোন রোডম্যাপ এখন পর্যন্ত ঘোষণা করা হচ্ছে না। আমি এই সরকারকে শুধু বলতে চাই, আমরা 17 বছর যুদ্ধ করেছিলাম বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। আমরা যুদ্ধ করেছিলাম বাংলাদেশের 18 কোটি মানুষ যেন স্বাধীনভাবে এই বাংলার মাটিতে হাঁটতে পারে, চলতে পারে, দ্রব্যমূল্য যেন আমাদের নিয়ন্ত্রণের ভিতরে থাকে। আজ ওই মাফিয়া হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পালিয়েছে। আমরা এর প্রতিবাদে আমাদের হাজার হাজার ভাইদেরকে হারিয়েছি। আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই মামলার আসামি, শুধু একটা দুইটা না, 200, 300, 400 মামলার আসামি। কতটা নির্মম হলে একটা সরকার তার চেয়ারকে কুক্ষিগত করে রাখবার জন্য ব্যক্তির, কোনো না কোনো ব্যক্তির, হাজার হাজার ব্যক্তির নামে লক্ষ লক্ষ মামলা দিয়ে তাদেরকে কণ্ঠকে রোধ করার চেষ্টা করা হয়। শুধু আমি একটি কথাই বলতে চাই, আজকে যারা 17 বছর আমরা আন্দোলন করেছি, আজকে 5ই আগস্ট যারা জীবন দিয়েছে, আমাদের প্রত্যেকের একটি লক্ষ্য ছিল বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আমাদের একটি লক্ষ্য ছিল গণতান্ত্রিক সরকারকে প্রতিষ্ঠিত করা। তাই আসুন আর বিলম্ব নয়, অতি সত্বর একটি রোডম্যাপ দিন, যে রোডম্যাপের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়। আপনারা কোনো ফ্যাসিস্ট হওয়ার জন্য কাউকে তৈরি করবেন না, আপনারা ফ্যাসিস্ট তৈরি করবার জন্য কোনো সময় নেবেন না। যত সময় নেবেন শেখ হাসিনার মতো কোনো না কোনো ফ্যাসিস্টের জন্ম হয়ে যাবে। আমরা অতি সত্বর আজকের এই নাগরিক সমাবেশ থেকে শুধু একটি কথা বলতে চাই, খুব দ্রুত একটি রোডম্যাপের মাধ্যমে, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিতের মাধ্যমে একটি নির্বাচন দিবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নায়ক, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.